সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার আজ ৯ জুন ২০২৩। দেখছেন একেবারে ভরপুর আমদানি হয়েছে, একেবারে মনে হচ্ছে পা ফেলার মতো জায়গা নাই এমনটা আমদানি হয়েছে। তো এইখান থেকে আজকে কুরবানি উপযোগী একটু কম দামের মধ্যে, অর্থাৎ ৬০ থেকে ৮০ হাজার মধ্যে কুরবানি যে সারগুলো কেনাবেচা চলছে সে তথ্য দেব। আমরা এখানে এক চাচাকে দেখছি, এখান থেকে শুরু করতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমদানি তো ভরপুর, কেনাবেচা কেমন?
হ্যাঁ, আমদানি ভরপুর বাপ, কিনা বেচা খুব নয়,
কেনাবেচা খুব স্লো।
হলো
কয়টা কিনলেন, কয়টা বিক্রি করলেন?
না, বিক্রি করতে পারি নাই বাপ।
বিক্রি করতে পারেন নাই। এই যে যেটা দেখছি এটা কি দাঁতালো?
না, দাঁত হয়নি বাপ,
দাঁত হয় নাই। এটা কত কি চাওয়া হচ্ছিল?
দাম 85 চাচ্ছিল।
হ্যাঁ, একটু সাইজটা বোঝা যাচ্ছে না। ৮৫ চাওয়া।
হ্যাঁ, 85 চাওয়া, 74 ভাঙতে বলে,
কত বলে চাচা? ৭০ ভাঙাতে। কেমন লাস্ট টার্গেট?
75।
৭৫ হলে এই যে কালাটা বিক্রি হবে এইটা। তবে এটা সাইজ বোঝা যাচ্ছে না, প্রচুর গ্যাঞ্জাম, যার কারণে আমরা একটু ফাঁকা জায়গায় চলে যেতে চাই। আর একটু ফাঁকা জায়গা থেকে কিছু গরুর তথ্য দিতে চাই। ভাইয়া দাঁত হয়েছে? ভাইয়া কত কি চাচ্ছিলেন? ৭০। এটা কিন্তু দাঁত হয় নাই, দেখছেন ৭০,০০০ চাচ্ছে দাম। কত বলে ভাই? ৬০ ভাঙতে বলে, ৬০ বলে। কেমন ফিনিশিং চিন্তা ভাবনা? ৬৫। ৬৫। দেখছেন এটা সর্বশেষ ৬৫ হলে বিক্রি হবে এইটা।
তা আপনি কই যান, ঠিক কই যান, আসেন।
এটা দাঁত হয়েছে? দাঁত হয় নাই। এটা এটা ভাই কি দাঁত হয়েছে ভাই? এটা কত দাম চাচ্ছেন? ৭০। কত কয়? ৬০-৬২। বেচা কেনার দাম একদম ৬৫। সর্বশেষ ৬৫। ৬০-৬২ দাম বলছে, লাস্ট ৬৫ হলে এটা বিক্রি হবে। এই পাশে একটা দেখছি আমরা। ভাই দাঁত হইছে? দাঁত ফাঁস হইছে। কি অবস্থা বলেন তো বাজারে?
বাজার নরম বলতেছে ভাই,
নরম চলছে। এটা কত দাম চেয়েছিলেন?
৮২। দাঁত ফাঁস হয়েছে, ৮২,০০০ দাম চাচ্ছে এইটা। কত কয় ভাই?
70, 75, 72।
৭০, ৭৫, ৭২। কেমন একেবারে লাস্ট টার্গেট?
লাস্ট 75-এর উপর দিবে হবে।
৭৫-এর উপরে হলে বিক্রি হবে। দেখছেন এটা ৭৫-এর উপরে হলে কিন্তু এইটা বিক্রি করতে চায়। তবে রানিং দাঁত হয় নাই, দাঁত ফাঁস হয়েছে যেটি বলতেছে, মানে দাঁতে যাবে আর কি কিছুদিনের মধ্যে। আমরা একটু চলে যাব এই পাশে।
এই বেটা অত দূরে ঢিল দাও কে?
ভাই দাঁত হয়েছে ভাইয়া? দাঁত হয় নাই। এটা কি দাঁত হয়েছে?
রাত ভাইয়া
দাঁত।
কি কইছেন আপনি? আরে বেচার কথা কোন অত কথা নয়।
বেশি চাইলে বাবা এটা চাইছি আর বাবা পুরাপুরি কয় তিন চার বার।
কত? আরে বাহ, ওই আমার গরু লয় রে বারে।
কত চাইছেন? কত?
82।
আপনি কত বললেন?
65।
৬৫। আর কত? ৭২ না ৮২ চাইলেন কত?
আমি এর
হ্যাঁ,
আরে ভাই যেটা জানো ওটা
কাছে 3000 কম চাইছি 80 থেকে।
৩,০০০। ৮০ থেকে ৩,০০০ কম, ৮০ থেকে ৩,০০০ কম
হবে না ভাই।
আর ৬৫। এইটা দেখা দেখি চলছে, দু দাঁত বয়স।
ভাই এদিকে এসে
ভাইজান কত বলছে?
আমি 65 বলছি ভাই।
কোথা থেকে আসছিলেন? কোথা?
আমি চাপাই থেকে আইছি।
চাপাই থেকে। মানে কুরবানির গরু কিনতে আসছেন, এখান থেকে কিনে ওখানে বিক্রি করবেন।
জি জি জি, বিক্রি করেন।
কয়টা কিনেছেন আজকে?
6টা হয়েছে আমার
কেমন পেয়েছেন রেট?
মোটামুটি।
মোটামুটি। ওনারা তো বলতেছে আমদানি খুব, দাম কম। আপনাদের কাছে কেমন মনে হচ্ছে?
আমাদের এখানে আমরা বলছি দাম বেশি, ওখানে আমরা বেচতে পারছি না করে।
এখানে মনে হচ্ছে দাম বেশি, ওখানে বিক্রি করা যাচ্ছে না, আর বেচতে পারা যায় না। ঠিক আছে, তাহলে মোটামুটি কেনা গেছে ৬টা, আরো কয়টা কিনবেন?
আর দুই একটা কিনবো।
দুই একটা। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন এই পাশে কিন্তু গ্যাঞ্জামটা প্রচুর।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
চাচা কি খবর, ভালো আছেন? কেনা বেচা চলছে? এটা কত দাম চাচা? দুই দাঁত, দুই দাঁত। ৭৭ চাওয়া, দু দাঁত বয়স। বলছে ভাই দাম বলছে? বলে নাই। ৬৮। আর লাস্ট বিক্রির দাম? ৭০ হলে বিক্রি হবে। ৬৮ পর্যন্ত দাম বলছে এটা, দু দাঁত বয়স।
এইখানে দেখছি আরো বেশ কিছু। ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন হেলাল ভাই?
সালাম ভাই। ছিল ভাই 10টা ভাইয়া,
10টা। এখন কয়টা আছে?
এখন মনে হয় 9টা আছে ভাই।
9টা আছে এখনো। এগুলা
হ্যাঁ ওখানে আছে বড় আছে 5টা, আর এখানে আপনার আছে 5টা।
বড় আছে 5টা।
তার মধ্যে হ্যাঁ সবটা চলো ভাই।
5টা। এগুলো কি দাঁতালো? আচ্ছা একটু দেখি তো, একটা করে দেখান তো আমাদের। ওই যে ওটা দুই দাঁত, ওটা কত চাওয়া হচ্ছিল ভাই?
ভাই 2 দাঁত ভাই, 85 যাচ্ছি ভাই, 85
85। কত বলছে ভাইয়া?
80 বলে
80। ফিনিশিং চিন্তা ভাবনা?
500 1000 বাইরে দিব।
80 থেকে 500 1000 উপরে হলে বিক্রি হবে। ওটা দু দাঁত বয়স। আর এই যে লালটা,
এটা বিক্রি করলাম ভাইয়া।
ও বিক্রি হয়ে গেছে।
জি ভাই 64 বিক্রি করলাম, 64।
এটা কত হয়েছে? 64,000।
জি ভাই
এটা 64,000-এ বিক্রি হয়ে গেছে। আর ওটা ভাইয়া দু দাঁত, এটা কেমন কি চাওয়া হচ্ছিল?
এটা 2 লাখ, এটা 62 বলে ভাই।
62 বলে। ফিনিশিং কত চেয়েছেন?
5,000 ভাই, 65।
65। এটা 65, দু দাঁত।
2 লাখ।
তার পাশেরটা ভাই,
এটা 2 লাখ ভাই,
এটা কত চাচ্ছেন?
77
77। এটা কত বলছে?
70 বলে ভাই,
70। লাস্ট টার্গেট
71 71.5 হয়ে যাবে।
71, 71.5 হলে এটা বিক্রি হবে। সারা দেন দেখি।
আর একটা 2 লাখ,
71, 71.5 হলে এটা বিক্রি হবে। আর এটাও দুই দাঁত।
এটা 2 লাখ
এটা কত চেয়েছিলেন?
আচ্ছা 76 ভাই,
76। এটা কত পেয়েছেন?
70 বলে
70 বলে। ফিনিশিং চিন্তা ভাবনা?
আর 500
70 থেকে 500 1000 উপরে হলে বিক্রি হবে এইটাই। 70 থেকে 500 1000 উপরে হলে এটা বিক্রি হবে। তো মোটামুটি সব মিলিয়ে আজকের বাজারে কি অবস্থা বলেন তো?
বাইরে তো আজকে একটু নর্মাল ভাই, না বাইরে বাড়ি নাই,
নর্মাল, বাইরে পাটি নাই, আমদানি তো ভরপুর।
আমদানি ভরপুর ভাই,
আচ্ছা, তো এই সাইজের গরু তো আপনার কাছে অল টাইম থাকে, বাসায় থাকে।
অল টাইম থাকে ভাই, সবসময় বাসা থাকে ইনশাল্লাহ।
কেউ যদি যোগাযোগ করতে চায় সেই সুযোগটা আছে।
ইনশাল্লাহ আছে।
একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01737205497 ইনশাল্লাহ ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু আপনাদের দৃশ্যটা দেখাই। দেখছেন আমদানি একেবারে ভরপুর আমদানি। চাচা ভালো আছেন? দাঁত হইছে? হচ্ছে। কত দাম? কত বলছে? আর আপনি কত চাইছেন লাস্ট? কত কত?
এই আপনি ভুল তথ্য দিচ্ছেন, দেখছেন ভুল তথ্য দিচ্ছে উনি। এটা কি দাঁত হয়েছে ভাইয়া? দুই দাঁত। কেমন চাওয়া হচ্ছিল দাম? আর কত বলে কাস্টমারে? 66। বেচা কিনা লাস্ট রেট 70 পার হলে এটা বিক্রি হবে। কি দাঁতালো সব?